আপনি কি গান শুনেন? আপনার প্লেলিস্টে কি ইংলিশ, হিন্দি, বাংলা সব ধরনের গান থাকে? এখন আপনি হয়তো ভাবছেন, আসলে গান শুনলে ক্ষতি কি? গান শুনতে তো ভালোই লাগে। কিন্তু জানেন কি এই গান শোনার বিষয় নিয়ে ইসলাম কি বলে? তো আজকের ভিডিওতে আমরা জানবো গান শোনা কি ইসলাম অনুসারে হারাম নাকি তার চেয়েও জঘন্য কোনো পাপ? কেন আলেমরা আমাদেরকে গান থেকে দূরে থাকতে বলেন? আর একজন মুসলমান তরুণ হিসাবে আমাদের করণীয় কি? সেই সব কিছু জানবো আমরা আজকের ভিডিওতে। তাই ইসলামের অনেক মূল্যবান বিষয়গুলো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। গান বলতে সাধারণত আমরা যা বুঝি তা হলো মানুষের মনে অনুভূতি, চিন্তা, কল্পনা ও সঙ্গীতের সুর ও শব্দের মাধ্যমে প্রকাশ করা একটি শিল্পকর্ম। কবিতা বা শব্দকে সুরে সাজানো, যেখানে বাদ্যযন্ত্র ব্যবহার হয় এবং যার উদ্দেশ্য হলো আনন্দ দেওয়া বা আবেগ নাড়া দেওয়া, এইসবই হলো গান। কিন্তু দুঃখের বিষয় হলো এখনকার গান আর আগের যুগের গানের মধ্যে অনেক পার্থক্য। এখনকার গান মানেই নারীদেরকে অশ্লীলভাবে তুলে ধরা, ভালোবাসার নামে অশ্লীল সম্পর্কের প্রতি আগ্রহ করে, মদ, লিভ ইন, পার্টি কালচার প্রচালনা করে, যার ফলে একজন মানুষের মন থেকে নামাজ, ইবাদত এবং আল্লাহর ভয় সবকিছুই দূরে সরে যায়। কিন্তু এই বিষয়ে হাদিস কি বলে? নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন এক দল আসবে যারা ব্যভিচার, রেশম, মদ্যপান ও অশ্লীলতাকে হালাল মনে করে নিবে এবং সেই সবকিছুর প্রতি ডুবে থাকবে। বুখারী 5590। এই হাদিসের পৃষ্ঠায় বলা হয়েছে, বাদ্যযন্ত্র বা গান বাজনা ইসলামে গ্রহণযোগ্য নয়। কিন্তু আজকের যুগে 90 থেকে 93% মানুষ প্রতিনিয়ত গান শুনে। অনেকে বলে গান না শুনলে তো আমার ঘুমই আসে না, নাউজুবিল্লাহ মিন জালিমিন। কিন্তু আপনি কি জানেন গানকে নিয়ে সাহাবীরা কি বলতেন? সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেন, গান হলো শয়তানের কুরআন। যে ব্যক্তি গান শুনলো সে শয়তানের কুরআন শুনলো। অনেকেই তো আছে গানের তালে তালে গান গায়, এর ফলে আপনি শয়তানের কুরআন আপনার মুখে আবৃত্তি করছেন। তা অবশ্যই নিম্ন জঘন্যতম কাজ। চলো এখন সমাজে বাস্তবমুখী কিছু কথা বলি। একজন তরুণ যখন দিনে 2 থেকে 3 ঘন্টা গান শুনে, তখন তার বাস্তব জীবনে কি কি ক্ষতি হয় বা কোন বিষয়গুলো তার একদমই ভালো লাগে না। অতিরিক্ত গান শোনার ফলে একজন মানুষ প্রথমেই নামাজে মনোযোগ হারায়, ভালো কন্টেন্ট বা ইসলামিক ভিডিও দেখতে ইচ্ছে হয় না, হিজাব, পর্দা বা নিজের স্বাধীনতা এইসব নিয়ে উদাসীন হয়ে পড়ে, মদ বা নেশার মতো বিষয়ে জড়িয়ে পড়ে, জীবনে কোনো শান্তি খুঁজে পায় না, সবসময় হতাশ এবং অস্থির থাকে। জীবনে আরও নানান বিষয়ে সমস্যা থাকে তাদের যারা অতিরিক্ত গান শুনে। তাহলে এখন বলুন, গান কি শুধু বিনোদন নাকি ধীরে ধীরে অন্তরকে মেরে ফেলার রাস্তা?
যারা অতিরিক্ত গান শুনে তাদের জন্য সমাধান। গান শোনা আমাদের অভ্যাস হয়ে গেছে, এটা সত্য। আমরা কেউই ফেরেশতা নই, কিন্তু পরিবর্তন শুরু হওয়া দরকার। গান ত্যাগ করার কিছু টিপস। আজ থেকে ধীরে ধীরে গান বাদ দিয়ে ইসলামিক নাশিদ শুনুন, বা যে সময়ে আপনি গান শুনতেন ওই সময়ে কুরআন তেলাওয়াত বা আপনার পছন্দের কোনো আলেমের বক্তব্য শুনতে পারেন। প্রথম প্রথম আপনার এগুলো ভালো লাগবে না, আপনার মন চাইবে গান শুনতে, কিন্তু আপনি পরে যখন এগুলোতে অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনার মন চাইবে এগুলো শুনতে এবং ইসলামের ভালো কাজ করতে আর ইসলামের পথে চলতে। মাঝে মধ্যে সময় থাকলে ইসলামিক মোটিভেশন ভিডিও দেখুন। মনে রাখবেন, হারাম থেকে দূরে থাকাই একজন সাকসেসফুল মুসলিমের পরিচয়। ভিডিওর শেষ অংশে আমি শুধু এই কথাটাই বলতে চাই, এখন আপনার কানে যা ঢুকছে সেটা আপনার হৃদয় গঠন করবে বা জীবনে প্রভাব ফেলবে। যেমন আজ যদি আপনি আপনার মনে হারাম ঢুকান, কাল আপনি হারামকেই ভালোবাসবেন। তাই আজ আপনি যা শুনবেন, যা দেখবেন, ভবিষ্যতে ওই রকমই হবে আপনার চিন্তা ভাবনা। আচ্ছা, এখন বলি, গান শোনা কি হারাম? হ্যাঁ, গান শোনা হারাম। তবে যদি তা অশ্লীলতা, নর্তকীর নাচ এবং আল্লাহকে ভুলে যাওয়ার পথ হয়, তাহলে গান শোনা হারাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই বিষয় নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো আপনি যদি একজন সত্যিকারের মুসলিম হতে চান তাহলে এখনই নিজের পরিবর্তন শুরু করুন, কারণ আজ আপনার পরিবর্তন আপনার ভবিষ্যৎ। তো গাইস, এই ছিল আজকে আমাদের গান শোনা কি হারাম, ইসলাম এই বিষয়ে কি বলে এই সম্পর্কে তথ্যমূলক ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে এরকমই জীবন পরিবর্তনের নিত্য নতুন ভিডিও পাবেন। দেখা হবে শেষ পরিবর্তনের নতুন কোনো ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।